নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকের ভিডিও এখান থেকে স্টার্ট। কালকে আমার ভিডিওটা, যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে, আর সেই জন্য আজকে আমার ভিডিও আপলোড দিতে পারিনি। আর আজকে আমি আরেকটি ভিডিও বানিয়ে রাখবো, সেই জন্য আজকে আপলোড, কালকে আপলোড দেওয়ার জন্য। আর আমি যে ভিডিও আপলোড দিই সেই ভিডিও একদিন আগে বানিয়ে রাখি। আর কালকে আমি যে ভিডিওটি বানিয়েছিলাম সেই ভিডিওটি আমার আজকে ডিলিট হয়ে গেছে। আমি ভাবতে পারিনি যে সেই ভিডিওটা আমি বানিয়েছিলাম আর আজকে এই ভিডিওটি হয়ে গেছে ডিলিট। আমার মনে অনেক খারাপ লাগছে। একটা ভিডিও বানাতে প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা লেগে যায়। আমার মনে অনেক দুঃখ লেগেছে যে আমি ভিডিওটি বানিয়ে পরেও আবার ডিলিট হয়ে গেছে। আর ভিডিওটি আমি আমার ভিডিও আপলোড করি আমার টাইম একটা আর কি 7টা কিংবা 8টা সকাল, এই টাইমের ভিতরে আপলোড করি। বাট আজকে আমি সকাল সকাল এসে এই ফিল্ডে এসে এখন আমি ব্লগ করে জানিয়ে দিতে চাচ্ছি যে আজকে আমার কেন এই রোস্ট ভিডিও আসেনি। একটা রোস্ট ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, সেই জন্য আমার ভিডিওটা বানিয়েছিলাম, আমি ভিডিওটা আপলোড দিতে পারিনি, ডিলিট হয়ে গেছে, অনেক দুঃখ লেগেছে। বাট আজকে আবার বানিয়ে রাখবো, কালকে আপলোড দেবো। আজকের ব্লগটা এতটুকুই। ব্লগটা ভালো লাগলে like, comment, share. পরবর্তী ভিডিও রোস্ট অনেক ধামাকা আসবে। আর ব্লগটা আপনারা সবাই শেয়ার করে আপনাদের সবার বন্ধুদেরকে জানিয়ে দেন। ধন্যবাদ ব্লগটা দেখার জন্য।